সাবেক প্রধান বিচারপতি এবিএম খায়রুল হককে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার রাত ৮টার দিকে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সানাউল্লাহর এজলাসে তোলা হয় খায়রুল হককে। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানিয়েছেন, এবিএম খায়রুল হকের বিরুদ্ধে রিমান্ড আবেদন করা হয়নি, তার পক্ষে কোনো আইনজীবীও আদালতে দাঁড়ায়নি। জুলাই আন্দোলনের সময় যাত্রাবাড়ি এলাকায় যুবদল নেতা আব্দুল কায়ুম আহাদ হত্যা মামলায় তিনি ৪৪ নম্বর আসামি। মামলার তদন্ত কর্মকর্তা যাত্রাবাড়ি থানার পরিদর্শক খালেদ হাসান তাকে কারাগারে পাঠানোর আবেদন করেন। এদিকে খায়রুল হককে আদালতে নেওয়া হলে আইনজীবী ও বিক্ষুব্ধ জনতা স্লোগান দিতে থাকে।
বিচারপতি হওয়ায় বিচারাঙ্গনকে কলঙ্কিত করেছে। আজকে বিচারপতি যে সম্মান মানুষ জনগণ দিত, এটা আর দেয় না। ওনার কারণে 17টা বছর উনি বিচারপতি দায়িত্ব পাওয়ার পর উনি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের পদ্ধতি বাতিল করার পর যে অত্যাচার নির্যাতন হয়েছে এবং খুন, গুম, হত্যা এবং আয়নাঘর তৈরি হয়েছে উনার বদৌলতে হয়েছে। শেখ।